যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যেই ইউক্রেনকে তিনটি শর্ত দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. বার্তা সংস্থা রয়টার্স জানায়, প্রধান শর্ত হল পূর্ব দনবাস অঞ্চল পুরোপুরি ছেড়ে দেয়া, পাশাপাশি ন্যাটোতে যোগ না দেওয়ার নিশ্চয়তা এবং কোনো পশ্চিমা সেনাকে ইউক্রেনের মাটিতে না রাখা। সূত্রগুলো বলছে, এটি Putin এর পুরনো দাবিরই পুনরাবৃত্তি। তবে দনবাস ইস্যুতে তিনি আগের তুলনায় কিছুটা নরম হয়েছেন।
Наша позиция в отношении происходящих событий хорошо известна.
তবে ন্যাটো ইস্যুতে Putin এর অবস্থান অনড়।
Она ясно изложена, детализована Министерством иностранных дел России и,
তার দাবি, Ukraine কখনোই এই সামরিক জোটে যোগ দিতে পারবে না। ন্যাটোর পূর্বমুখী বিস্তারও বন্ধ রাখতে হবে এবং কিয়েভের সেনাবাহিনী সীমিত থাকবে।
вы знаете, о позиции.
পশ্চিমা কোনো শান্তিরক্ষী বাহিনীও ইউক্রেনের মাটিতে থাকতে পারবে না। তবে এসব শর্ত মানতে নারাজ Ukraine. দেশটির প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy সাফ জানান, আন্তর্জাতিকভাবে স্বীকৃত ভূখণ্ড ছাড়ার প্রশ্নই ওঠে না। তার ভাষায়, দনবাস হল ইউক্রেনের প্রতিরক্ষা কেল্লা, সেখান থেকে সরে যাওয়া মানে দেশের অস্তিত্ব বিপন্ন করা। তিনি আরও বলেন, ন্যাটোতে যোগ দেওয়ার সিদ্ধান্ত ইউক্রেনের সার্বভৌম অধিকার, রাশিয়ার নয়। এর আগে দু হাজার চব্বিশ সালের জুনে Putin দাবি করেছিলেন, ইউক্রেনকে চারটি প্রদেশ ডোনেৎস্ক, লুহান্স্ক, খেরসন ও জাপোরিঝিয়া ছেড়ে দিতে হবে। কিন্তু এবার তিনি শুধু দোনবাসের অবশিষ্ট Ukraine নিয়ন্ত্রিত অংশ ছাড়ার শর্ত দিচ্ছেন। বিনিময়ে খেরসন ও ঝাপোরিঝিয়ার বর্তমান যুদ্ধরেখাতেই সেনাদের থামিয়ে রাখার প্রস্তাব দিয়েছে Moscow.
Безусловно, особое внимание следует уделить ядерной триаде, которая была и остается гарантом суверенитета России.
অর্জিতা শেহজিন, সময় সংবাদ।
Особенно тех образцов, которые прошли.